নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আলু দিয়ে koi macher jhol. এই সিজনে এই মাছটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, অনেক সুস্বাদু হয়। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 6খানা বড় বড় koi মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট koi মাছ দিয়েও রান্না করতে পারেন। koi মাছগুলো ভালো করে নুন গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখন ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব এপিটে ওপিটে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলও রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে হালকা একটু নুন দিয়ে মাছগুলো ভেজে নেব। koi মাছ বেশি কড়া করে ভাজতে হয় না, একটু 2 মিনিট ভেজে নেব। এপিটে ওপিটে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। দু পিঠেই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা জিরের গুঁড়ো, বড় সাইজের একটা টমেটো, দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে লাল লঙ্কা ব্যবহার করতে পারেন। জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি কয়েকটা ফুলকপি কেটে ভাপিয়ে নিয়েছিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে কিছু গরম মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি, সাদা জিরে, একটা শুকনা লঙ্কা, একটু ভেজে নেব। বড় বড় করে আলু কেটে নিয়েছি, এখানে দুটো আলু আছে, আলুগুলো ভেজে নেব।
দিয়ে দেব নুন, হলুদ। নাড়াচাড়া দিয়ে আলুটা ভেজে নেব। দেখুন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব 2-3টে তেজপাতা। তেজপাতাটা আপনারা প্রথমেই দেবেন তেলের মধ্যে। দিয়ে দেব পেস্ট করা মশলাটা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দেব। নুনটা অল্প দেব যেহেতু তেলের মধ্যে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। কই মাছটা দিয়ে দিয়ে দেব গরম জল। আপনারা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের ঝোলের টেস্ট অনেক বেড়ে যায়। এবার নাড়াচাড়া দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে এসেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। এবার মাছগুলো উল্টে দেব। উল্টে দিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা কপিগুলো, ফুলকপিগুলো। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। কপিগুলো প্রথমে দিলে ভেঙে যেত, এখন দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। দেখুন 5 মিনিট হয়ে গেছে।
কপিটাও অনেকটাই নরম হয়ে গেছে, মজে গেছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর একটু মিশিয়ে নেব, মিশিয়ে 2 মিনিট জাল দিয়ে নেব। আপনারা এইভাবে ফুলকপি আলু দিয়ে koi macher jhol রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, এক পদেই খাওয়া হয়ে যায়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবাই এইভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। এখন নামিয়ে নেব, গ্যাসটা নিভিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।